নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক চব্বিশ। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনন্তে মম বুদ্ধয় পরং ভাবমজানন্তৌ মমঃ ব্যয়মনুত্তমম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেবপোশাকদের অল্প বুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীদের বাদীদেরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলেছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক করে। শ্রী রামানুজাচার্যের পরম্পরায় মহান ভগবত ভক্ত শ্রী যমুনাচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। তিনি বলেছেন, তাং শীলরূপচরিতৈ পরম প্রকৃষ্টৈ সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলচ্চ শাস্ত্রৈ প্রখ্যাত দৈব পরমার্থ বিদাং মতৈচ্চ নৈবাসুর প্রকৃতয় প্রভন্ততি বৌদ্ধুম। হে ভগবান, মহামুনি ব্যাসদেব, নারদ মুনি আদি ভক্তেরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন। বিভিন্ন বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা সম্বন্ধে অবগত হওয়া যায় এবং এভাবে জানতে পারা যায় যে তুমি পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুরেরা তোমাকে জানতে পারে না। তোমার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে তারা সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তেরা বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পরমেশ্বর ভগবানকে জানতে পারা সম্ভব নয়। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, তার কৃপার ফলে কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর উপাসকেরাই কেবল অল্প বুদ্ধি সম্পন্ন নন। যে সমস্ত অভক্ত বেদান্ত ও বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনাপ্রসূত মতবাদ প্রকা পোষণ করে এবং যাদের অন্তরে কৃষ্ণ ভাবনামৃতের লেশমাত্র নেই, তারাও অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব। যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধয় বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যারা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মা স্তরে উন্নীত হয়, কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরমেশ্বর ভগবান। আধুনিক যুগের নির্বিশেষবাদীরা আরও বেশি মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষাও অনুসরণ করে না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্ব সম্পর্কে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ্গীতায় ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাংমুরা মানুষিং তনুমাশ্রিতাম। অত্যন্ত মূঢ় লোকেরাই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা না করলে এবং কৃষ্ণ ভাবনা অর্জন না করলে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। শ্রীমদ্ভাগবতে এই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, অথাপি তে দেব পদাম্বুজদয় প্রসাদ লেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বং ভগবম্ম হিমলয় ন সন্ন একহপি চিরং বিচিন্নন। হে ভগবান, আপনার শ্রী চরণ কমলের কণামাত্র কৃপায় অভিষিক্ত ব্যক্তি আপনার মহান ভগবত্তার উপলব্ধি অর্জন করতে পারে, কিন্তু যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধির উদ্দেশ্যে কেবল জল্পনা কল্পনাই করে, তারা বহু বছর ধরে বেদ অধ্যয়ন করতে থাকলেও আপনাকে জানতে সক্ষম হয় না। কেবলমাত্র জল্পনা কল্পনা বা বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বা তার রূপ, গুণ বা নাম সম্বন্ধে জানতে পারা যায় না। তাকে জানতে হলে অবশ্যই ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হয়। কেউ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন হন, তখনই কেবল তিনি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। নির্বিশেষবাদী অভক্তেরা মনে করে যে শ্রীকৃষ্ণ দেহ শ্রীকৃষ্ণের দেহ এই জড় প্রকৃতির তৈরি এবং তার শ্রীবিগ্রহ লীলা আদি সবকিছুই মায়া। এই ধরনের নির্বিশেষবাদীদের বলা হয় মায়াবাদী। তারা পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বিংশতি শ্লোকে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কামস্তৈস্ত্রোহিত জ্ঞানা প্রপদ্যন্তে হন্যদেবতা। কামনা বাসনার দ্বারা যারা অন্ধ তারাই বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। এটি স্বীকৃত হয়েছে যে ভগবানের পরম ধাম ছাড়াও বিভিন্ন দেবদেবীর নিজস্ব ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। ত্রয়োবিংশতিতম শ্লোকে বলা হয়েছে, দেবান দেবযজো জান্তি মদ্ভক্তা জান্তি মাপপি মামপি। দেবদেবীর উপাসকেরা দেবদেবীর বিভিন্ন লোকে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কৃষ্ণ লোকে যায়। যদিও এই সব কিছুই স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, তবুও মূর নির্বিশেষবাদীরা ভগবানকে নিরাকার এবং তার এই সমস্ত রূপকে আরোপিত বলে দাবি করে। গীতা পড়ে কি মনে হয় যে বিভিন্ন দেবদেবী ও তাদের লোকগুলি নির্বিশেষ? এটি অত্যন্ত স্পষ্ট যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও বিভিন্ন দেবদেবীরা কেউই নির্বিশেষ নন, তারা সকলেই সবিশেষ ব্যক্তি। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তার স্বীয় ধাম আছে এবং দেবদেবীদেরও নিজস্ব গ্রহলোক আছে। তাই পরম তত্ত্ব নিরাকার এবং তার রূপ আরোপিত মাত্র। অদ্বৈতবাদীদের এই মতবাদ সত্য বলে প্রমাণিত নয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্বের সবিশেষ রূপ আরোপিত নয়। ভগবদ্গীতা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিভিন্ন দেবদেবীর ও ভগবানের রূপ একই সঙ্গে বিদ্যমান এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ সচ্চিদানন্দময়। বেদেও বারবার প্রতিপন্ন করা হয়েছে যে পরম তত্ত্ব হচ্ছেন আনন্দময় ভাস্যাত, অর্থাৎ স্বভাবত তিনি চিদঘনানন্দ এবং তিনি অনন্ত মঙ্গলময় গুণের আধার। গীতাতে ভগবান বলেছেন যে যদিও তিনি অজ, তবুও তিনি আবির্ভূত হন। ভগবদ্গীতার মাধ্যমে ভগবানের সম্বন্ধে এই সমস্ত তত্ত্ব আমাদের উপলব্ধি করতে হবে। পরমেশ্বর ভগবান যে কিভাবে নির্বিশেষ হতে পারেন সেটি আমরা বুঝতে পারি না। গীতার মতো অনুসারে নির্বিশেষবাদীদের আরোপিত তত্ত্ব সম্পূর্ণ ভ্রান্ত। এখানে স্পষ্ট এটি যে পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের রূপ এবং ব্যক্তিত্ব দুটিই আছে। ধন্যবাদ।